হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গত রাত্রেই কিন্তু আবার Adnan Vlog চ্যানেলটা ফেরত পেয়েছি এবং Adnan ব্লগের অডিয়েন্স থেকে শুরু করে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। নর্মালি আমরা যেভাবে হচ্ছে ঈদগাহ মাঠে যাই, হেঁটেই হচ্ছে যাই, আমরা সবাই ঈদগাহ মাঠে যাই। ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো, বাট এখন পর্যন্ত কোনো ডেভেলপ হয়নি। অনেক বড় বড় লোকজন এই এলাকায় থাকার পরও, যাক ইনশাল্লাহ হয়তো বা আমাদের হাত দিয়েই ডেভেলপ হবে এই ঈদগাহ মাঠ। তো নামাজ শেষ করে কিন্তু নর্মালি হচ্ছে সবার সাথে যে ভালোবাসা আদান প্রদান, অনেক দিন পরে অনেকের সাথে দেখা, অনেক মুরব্বি রয়েছে, পাশাপাশি হচ্ছে অনেক বড় ভাই, ফ্রেন্ডস, স্পেশালি হচ্ছে নিজান স্যার থেকে শুরু করে সকল বড় ভাই এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে কিন্তু মোলাকাত করে কিন্তু ঈদগাহ মাঠ থেকে হচ্ছে বের হওয়ার আগে সবচাইতে বেশি এনজয় করি যে ব্যাপারটা, সেটি হচ্ছে দান। আসলে দানটা আসলে সামনে নিয়ে আসা উচিত নয়, তারপরে ভাইগনা হচ্ছে ভিডিও করে ফেলছে, তো এই জন্য আসলে ভিডিওটা অ্যাড করে দিয়েছি। তো আপনারা সবাই কিন্তু এই দান দিয়ান করতে পারেন, এটা অনেক ভালো জিনিস। দান দিয়ান শেষে আবারও কিন্তু হেঁটে চলে আসলাম বাড়িতে। আপনারা Adnan ব্লগের পাশে থাকবেন এই প্রত্যাশা করি সব সময়। আবারও সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি এবং আপনার পরিবার সবাই মিলে ঈদটা উদযাপন করুন, সেই প্রত্যাশা আমি সব সময় করি। সবাইকে ঈদ মোবারক।